এখন আমি আবার আছি সেই নিউ কুচবিহার স্টেশনে, আর আমার ট্রেনটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি, ওই সরাইঘাট এক্সপ্রেস, যেটা 3টা 18-তে। তো এখনও এসে পৌঁছায়নি, বাট ট্রেনটা লেট আছে। বাট আজকে আমি যাচ্ছি ওই Guwahati র উদ্দেশ্যে। বাট আজকে খুবই ঠান্ডা আর খুবই কুয়াশা, ফগ ম্যাক্সিমাম। এই দেখো একদম ওয়েদার, সব প্রচণ্ড কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না সেইভাবে। খুব ঠান্ডার মধ্যে খুবই বাজেভাবে আসতে হলো। বাইক নিয়ে এসেছি, বাইকটা পার্কিংয়ে রেখে দিলাম। একটা কথা বলার ছিল, এটা হচ্ছে আজকে মকর সংক্রান্তিতে সবাই পিঠে পুলি খুবই ভালোভাবে খাও, আর আমার জন্য পাঠিয়ে দিও। যদি ফিজিক্যালি পসিবল না হয় এমন অন্তত কমেন্ট বক্সে লিখে দিও।
এখনও ট্রেন ঢুকে পড়েছে। আর অ্যাকচুয়ালি অনেকদিন ধরে লং জার্নি করাতে শরীরের অবস্থা খুবই খারাপ, আর পারমিট করছে না।
অ্যাকচুয়ালি আমার নামার কথা ছিল Guwahati, বাট আমি কামাখ্যায় নামলাম, কামাখ্যা জাংশনে নামলাম এই কারণে আমার সব কলিগরা যারা যারা আসছে আমার আগে তারা সবাই এখানে নেমেছিল, তো ওখানেই বললো নামতে, তো নেমে গেলাম। তো এরপরে কোথায় যাই জানি না, দেখি কোথায় যাচ্ছি। তো এটা বিহুর পিঠা খেয়ে চলছে।
না, আমরা খেয়ে চলিনি, শুরু করেছি।
এই যে
ऐसा नहीं ध्यान कर लिया, ऐसे बोल दीजिए ना, क्या है?
এই মালদার একজন আছে তো,
मेरे को बोलेगा, मैं बोलूंगा नहीं, नाम नहीं बोलूंगा, मैं तो बोलूंगा ना, मैं निकल गया, मेरा रेजिग्नेशन जाने का बाद शाम को फोन आएगा ना एमडी का।
উনি বসে আছেন। আমাদের চলে চালু হয়ে গেছে।
বসে থাকতে থাকতে অনেকক্ষণ পর শুধু জলটা পেলাম। অ্যাকচুয়ালি এখন শুনতে পেলাম যে আমার আর এই সোমেনদার জন্য ভাতই নেই, ভাত বসাতে যার প্রয়োজন খাওয়াটা লেট হচ্ছে। শেষ পর্যন্ত লাস্টে এখন ভাত পাবো কিনা সেটা সন্দেহ পড়ে গেল।
আদৌ ভাত পাবো কিনা ঠিক নেই।
স্যাড লাইফ মোয়ে মোয়ে।
সবার খাওয়া শেষ। এই যে খালি দুজনের কাছে দুটো জলের বোতল, আর কিচ্ছু নেই খালি। ঠিক আছে, আসুক দেখি কখন আসে। চোখ মুখ শুকিয়ে গেছে দাদা, ঘুম নেই, খাওয়া নেই, কি করবো?
একবার ব্যাক করতে যেতে।
না, এসে গেছে।
সারা জীবন প্রেশারে ভাত।
শেষ পর্যন্ত ফাইনালি আমাদের খাওয়াটা এসে গেল।
ফাইনালি এসেছে।
তো ওই মিটিং শেষে এখন হোটেল ভিআইপিতে আজকে রাত্রে স্টে করবো। তো এবার হোটেলটা কিরকম, মিটিং হয়ে গেছে, তো এখন হোটেলের দিকেই রওনা হচ্ছি। কি মহেশ, ক্যা খবর? ঠিক ঠিক। তো একটাই কারণ যে এখান থেকে ফট করে ব্যালকনি দিয়ে এসে দেখতে পারলাম জানলা দিয়ে এই Guwahati র কামাখ্যার আশেপাশেই এই সারাউন্ডিং এ পাহাড়ে কিছু বাড়ি, যেগুলো রাতের আলোতে খুবই সুন্দর লাগছে।
আর এটা হলো একটা নাজারা।
তো চলো এখন সবাইকে আমাদের রুম টুরটা করিয়ে দিচ্ছি। তো রুমটা ঠিক এরকমই। তো এখন আমরা বের হয়ে গেছিলাম সন্ধ্যাবেলা একটু চপ পকোড়া বা ওইসব কিছু জাঙ্ক ফুড ট্রাই করতে। বাট চপগুলো খুবই কস্টলি ছিল, 15 টাকা করে ছোটো ছোটো ভেজিটেবল চপ ছিল। চপগুলো খুবই বাজে, মানে খুবই বাজে ছিল একদম। ওই হাঁটতে হাঁটতে একটা মন্দির পেলাম, বিবেকানন্দ কালী মন্দির। এখানে মন্দিরটা ঠিক এরকম। আর এদিকে বিহুর পুরো অনুষ্ঠান হচ্ছে ওখানে বিহু। আর এদিকে পাহাড়ের রাস্তা উঠে যাচ্ছে। আর এই যে দীপঙ্কর দা, আর এই সৌমেন। গুড মর্নিং সবাইকে। এখন এই আজকে সকালবেলা মেনলি কামাখ্যা মন্দিরে যাওয়ার মেন উদ্দেশ্য। তো কালকে হোটেলের অ্যাড্রেসটা বলতে ভুলে গেছিলাম। তো হোটেলের অ্যাড্রেসটা এখন কালাপাহাড় কাহিনীপাড়া, Guwahati. কালাপাহাড় কাহিনীপাড়া Guwahati তে হোটেলটা। আর এখন আমরা সবাই এই কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। আর এখানে টোটাল টিম, এই টোটাল টিম, এই মহেশ, অশোক, নান্টু, এদিকে ঝন্টুদা আছে, এদিকে হরিভজন, সৌমেন আর এদিকে দীপঙ্কর দা। সবাই আমরা একসাথে এখন কামাখ্যা মন্দিরে যাচ্ছি। তো কামাখ্যা মন্দিরে গিয়ে বাকিটা দেখা হচ্ছে। তো এখন এই কামাখ্যা মন্দিরের গাড়ির থেকে নেমে পড়লাম, আর এখন হেঁটে হেঁটে যেতে হবে। এটা হলো কামাখ্যা মন্দির কুপন ঘর, কুপন কাউন্টার। তো যেখান থেকে কুপন নিয়ে যেতে হবে কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে। ভাই জুতা পরে ঢুকতেছে না কেউ ভাই, মনে হয় একজন জুতা খুলে যাও না। ও হ্যাঁ, যাও যাও যাও। তো এখানে মনে হয় কুপনের লাইন দেখা যাচ্ছে না, অন্ধকার। তো কুপন কাটা হয়ে গেছে, তো কুপনটা সবাইকে দেখিয়ে দিচ্ছি। কুপনে কত টাকা নিল ভাই?
ফ্রি আছে।
কুপনটা আপাতত ফ্রি। আর সবারই কুপন হয়ে গেল।
I have.
और ऊपर
এটাও একটা মন্দিরেরই অংশ। এই চূড়াটা যেটা দেখা যাচ্ছে এটা মন্দিরেরই অংশ।
नहीं नहीं।
হ্যাঁ হ্যাঁ।
এখন এই পূজা দিতে যাওয়া হবে, বাট আনফর্চুনেটলি আমি যেতে পারবো না কোনো কারণবশত। অ্যাকচুয়ালি আমাদের যে রিচুয়ালস আছে তাতে আমাদের পুজো দিতে পারবো না আমরা, বাট যারা যেতে পারবে তারা অবশ্যই যাচ্ছে।
এমনি এখন দাঁড়িয়ে
তো ভিতরে কী আছে আমি সৌমেন দাদাকে বলে দিলাম, তো সেগুলো ভিডিও করে ক্যাপচার করে দিলাম, সেগুলো আমি তুলে ধরবো। এই আমরা তিনজন যেতে পারছি না কোনো কারণবশত, সবই কি আর বলবো, ঠিক আছে।
তো এখন কিছু শপিং চলছে এখানে, তো দেখা যাক কী কী শপিং করা হয়। এই গামছা যেগুলো আছে এগুলো হলো এই সবার পুজো দেওয়া শেষ, একদম পুজো দিয়ে রেডি।
ভাই, এটা তোমার মেয়ের হাতে হবে।
তো এটাই আজকে ব্রেকফাস্ট, ধোসা। এটাই বেটার লাগলো সকালে পুরি টুরি খাওয়ার চেয়ে, বাট ধোসার সাইজটা প্রাইস অনুযায়ী অনেকটাই বড় মনে হচ্ছে। ধোসাটা খেলাম বাট পেটটা ভরলো না, কারণ অনেক সকালে বেরোয়েছিলাম তো যার কারণে এখন আবার পুরি অর্ডার দিয়েছিলাম।
8 ঘন্টা 8.5 ঘন্টা, কিন্তু
তো এই দুটো পিস পুরির দাম নিল মাত্র 80 টাকা।
ট্রেন আমরা ধরেছি পরের দিন দুপুরবেলা।
এই সবাই খাওয়া দাওয়া চলছে, একদম পার্টি। কেমন আছে সবাই? রান্নাগুলো ভালো করেছিলাম তো আমি? নান্টু, রান্নাটা ভালো হয়েছে তো?
দারুণ দারুণ, খুব সুন্দর,
তোমাদের জন্যই সব চেষ্টা করা হলো, খুব সুন্দর রান্না করছে সবাই বললো।
একদম না ভালো হয়েছে,
তুমি কোথায়
হ্যাঁ, ঝাল দেইনি আমি রান্নাতে, কারণ সবার বলে পেটটা খারাপ
অল গুড।
ব্যাক করে গেছিলে?
আছে। তো এখন রিটার্নের পালা ফাইনালি। এখন আবার স্টেশন যাচ্ছি, Guwahati স্টেশন। ওখান থেকে ট্রেন ধরা হবে, কাঞ্চনজঙ্ঘা ট্রেন আছে। তো আমাদের সিট পড়েছে B5।
Good morning সবাইকে। তো এখন বাজে 5টা, 5:30টার মতো, 5টা 22। তো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আমি Guwahati থেকে কুচবিহারে আসলাম। আর এইভাবেই আমার সেই Guwahati যে জার্নিটা ছিল, এইভাবে Guwahati জার্নিটা আজকে এখানেই সমাপ্ত করছি। তো আশা করি যদি ভিডিওটি সবার, ব্লগটি সবার ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। জানোই তো সবাই আমার চ্যানেলটার নাম কি, আমাদের চ্যানেলটার নাম রয়েছে Singha Session। তো thank you for watching my video. ঠিক আছে, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।